1200 টাকাতে এত চমৎকার চমৎকার গঙ্গা ডিজাইনের ব্ল্যাক ড্রেস নিয়ে হাজির হয়েছি। ব্ল্যাক লাভার আপুদের জন্য চমৎকার হবে এই ড্রেসগুলো, পিওর কটনের ভেতরে পেয়ে যাচ্ছেন। গঙ্গা ডিজাইনের চমৎকার এই ড্রেসগুলো হাতছাড়া করতে না চাইলে এখনই আপনাদের লিভাস বিডিতে অর্ডার কনফার্ম করে ফেলুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি কথা বলে ইমো হোয়াটসঅ্যাপে নক করে যে কোনোভাবেই কিন্তু অর্ডারটি করতে পারছেন। চমৎকার এই ডিজাইনের ড্রেসটা দেখেন কত সুন্দর। যারা ব্ল্যাক টোনের ড্রেস পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা এক কথায় অসাধারণ হবে এবং মাত্র 1200 টাকাতে একবার কল্পনা করে দেখুন। এবং আমাদের যে প্রিমিয়াম টাইপের বিল্ড থাকে, কাপড়ের কোয়ালিটি, কালার সব কিছু মিলে কিন্তু চমৎকার। ফেব্রিক্সটা পিওর কটনের ভিতরে পাচ্ছেন, একেবারেই পিওর কটনের ভিতর আরামদায়ক, বেশ সুন্দর স্টাইলিস্ট এই ড্রেসগুলো কিন্তু আমাদের থেকে আপনারা পাচ্ছেন এত কম দামে। ড্রেসটা সম্পূর্ণটাই কিন্তু একই রকম ডিজাইন থাকছে। টপ পোর্শনটা দেখেইছেন, ভি কাটিং এর ভেতরে পিরামিডের মতো ডিজাইন করা রয়েছে, চমৎকার এমব্রয়ডারি, সাথে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, তার সাথে রয়েছে চমৎকার ছোট্ট একটা লেসের প্যানেল, যেটাও কিন্তু বেশ সুন্দর আকর্ষণীয়। ড্রেসটাই কিন্তু যে কোনো আপুকেই চমৎকার সুন্দর লাগবে। এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু মিস করতে না চাইলে এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন। ব্যাক পোর্শনটাও দেখছেন, হাতাটাও ঠিক একই রকম ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। রয়েছে চমৎকার একটা পিওর কটনের ভেতরে সালোয়ারের কাপড়। ওয়াও, কত সুন্দর ব্ল্যাক। ব্ল্যাকে কিন্তু যে কোনো মানুষকেই বেশ চমৎকার মানায়। স্ট্যান্ডার্ড একটা কালার এই ব্ল্যাক টোনের ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন। আকর্ষণীয় একটা ওড়না রয়েছে কিন্তু, দেখুন ওড়না মানে আমাদের একটা একটা ড্রেসের এত চমৎকার ওড়না থাকে, ওড়না দেখলেই ড্রেসের প্রতি আলাদা একটা আকর্ষণ চলে আসে। ওড়না হিট মানে কিন্তু ড্রেসটা হিট। এত সুন্দর ওড়না আর কি লাগে দেখুন, কত সুন্দর কালার, কত সুন্দর ফেব্রিক্স। এই ধরনের ওড়নাগুলো এই ড্রেসগুলোর সাথে থাকছে, চওড়া বড়। যারা ওড়নার দিকে বেশি ফোকাস দেন তাদের জন্য এই ড্রেসগুলো খুব সুন্দর এবং এত চওড়া সুন্দর ডিজিটাল প্রিন্টের ভেতরে ওড়নাগুলো থাকছে, যে কোনো মানুষকেই বেশ সুন্দর লাগবে এবং থ্রি পিসটার সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দেবে এই ওড়না। এরকম ঠিক আরও তিনটা, সর্বমোট চারটা কালার ডিজাইনের ভেতরে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এত প্রিমিয়াম একটা ড্রেস এই গঙ্গা এবং প্রচুর ট্রেন্ডি একটা ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু মাত্র এত কমে 1200 টাকাতেই আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতেই নেওয়ার সুযোগ রয়েছে। শুধুমাত্র ডেলিভারি চার্জ অগ্রিম প্রদান করে অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারবেন। বাকি টাকা ডেলিভারি পার্সনের সামনে ড্রেস বুঝে পেয়ে তারপরে পরিশোধ করবেন। আমাদের ফলো দিয়ে রাখুন, আমাদের সাবস্ক্রাইব করে রাখুন। চমৎকার চমৎকার ট্রেন্ডি ফ্যাশনেবল ড্রেসগুলো মিস না করতে চাইলে এখনই কিন্তু আমাদের ফলো দিয়ে রাখুন। সেই সাথে আপনারা কিন্তু পাইকারি নিতে পারছেন আমাদের থেকে। প্রত্যেকটা ড্রেসের ডিজাইনটা দেখুন কত চমৎকার, কত চমৎকার। পাইকারি নেওয়ার সুযোগ রয়েছে ধানমন্ডি ৬ গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে অনেক্স ইয়াকুব টাওয়ারের লিফটের ৯ চলে আসবেন আপনাদের লিভাস বিডির সঙ্গে দেখা করতে। যার যেটা পছন্দ সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারছেন। চমৎকার ডিজাইন দেখুন, একটা বার দেখলে জাস্ট মাথা নষ্ট, এত সুন্দর ডিজাইন আপনারা পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।